হ্যালো বন্ধুগণ, তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ রবিবার, তাই সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। যদিও আজ আমাদের স্নান করতে যাওয়ার প্ল্যান ছিল কোনো ওয়াটার পার্ক কিংবা কোনো ওয়াটারফলসে, কিন্তু সেটা হলো না। কেন কি আজকে শিলিগুড়ির যা ওয়েদার, কোথাও স্নান করতে যাওয়ার মতো নেই, মানে গরমই নেই। লাস্ট কয়েকদিন থেকে বৃষ্টির জন্য শিলিগুড়িতে কিন্তু তেমন গরম নেই, তাই স্নান করতে যাওয়া হলো না। তো ভাবলাম তো আজ কোনো আর পাহাড়ি পথে যাব না, আজ সমতলে কোথাও যাব। কাল আমাদের প্ল্যানটা পুরোপুরি অন্য ছিল, তাই কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু ঠিক করা হয়নি। মানে স্নান করতে যাওয়ার প্ল্যানটা হয়েছিল, ঘুরতে যাওয়ার প্ল্যানটি হয়নি। যেহেতু প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল, তাই আমরা ঠিক করলাম আজ আর কোনো পাহাড়ি পথে না, আজ সমতল কোথাও ঘুরতে যাব। তো মিন্টু বলল যে ঘোষপুকুরের কাছে একটা ইকো পার্ক আছে, চল সেখানে ঘুরে আসি। সঙ্গে সঙ্গে গুগল সার্চ করে দেখলাম জায়গাটা বেশ ভালোই, তাই সেই দিকেই রওনা হলাম। তোমরা আমার আগের ভিডিওগুলোতেও দেখেছো যে আমরা যখনই কোথাও ঘুরতে যাই, এই রেলগেটগুলোতে কিন্তু আমাদের দাঁড়াতেই হবে। আমি যখনই যাব যে কোনো রাস্তায় রেলগেট থাকলে সেটা পড়াই থাকবে। আর এটা কিন্তু আমরা যেতে যেতেই দেখলাম যে সঙ্গে সঙ্গেই পড়ছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিন্টু ওরা বলছিল এই যে তুই সঙ্গে আছিস সেই জন্যই আমাদের রেলগেটে দাঁড়াতেই হবে। বেশ কিছুক্ষণ সময় এখানে কিন্তু দাঁড়াতে লাগলো। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। একটুও রোদ ছিল না আর বৃষ্টিরও কিন্তু কোনো দেখা ছিল না, জাস্ট মেঘলা ওয়েদার। যেদিকেই তাকাচ্ছিলাম খুব সুন্দর লাগছিল আর কোথাও যেতেও ভীষণই ভালো লাগছিল। আমরা ছজনেই ঘোরা পাগল মানুষ। সারাটা সপ্তাহে কাজের মধ্যে থাকার পর মনে হয় রবিবার হলেই একটু ঘুরতে বেরিয়ে যাই, তাই রবিবার হলেই ছয়জন মিলে প্ল্যান করে বেরিয়ে যাওয়া হয় বেশি। আর এই দিকে দেখো চারিদিকে কিন্তু কি সুন্দর ক্ষেত, মানে এই দিকটা গ্রামাঞ্চল, সেই জন্য কিন্তু বিভিন্ন রকম চাষ হচ্ছিল, করলা টরলা অনেক কিছুই ছিল। যদিও ভিডিওতে কিন্তু তেমনভাবে কোনো কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু এই দিকটায় পুরো ক্ষেত ছিল। আবার একই ঘটনা, সামনে একটা রেলগেট ছিল, সেখানেও কিন্তু একই অবস্থা, আর এখানেও সেম। মানে আমার সাথে তো এটা হবেই স্বাভাবিক। যাই হোক, আবার দাঁড়িয়ে অপেক্ষা করতে হলো কিছুক্ষণ। আমরা কেউই সেভাবে রাস্তা চিনি না, তাই গুগল ম্যাপের ওপর ভরসা করেই যেতে হচ্ছিল। আর ম্যাপ তো পারলে ক্ষেতের মানে চা পাতা বাগানের ওপর দিক দিয়ে নিয়ে চলে যায়, আর কোন কোন রাস্তা দেখাচ্ছিল মেন রোড বাদ দিয়ে। যাই হোক, ম্যাপ দেখে একটা গলির রাস্তায় ঢুকে গেলাম। এখানে কিন্তু দুই দিকে বেশ সুন্দর চা পাতা বাগান আর গ্রাম্য পরিবেশ, ভীষণই ভালো লাগছিল দেখতে।
চা পাতা বাগান ধরে বেশ খানিকটা যাওয়ার পর আমাদের মনে হচ্ছিল আমরা হয়তো কোনো ভুল রাস্তায় চলে এসেছি, তাই এখানে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছুটা সময় কারোর জন্য অপেক্ষা করছিলাম যে কেউ যদি যায় তাহলে তাকে জিজ্ঞেস করব। তো কয়েকজন লোক যাচ্ছিল, তাদেরকে জিজ্ঞেস করাতে তারা বললো না ঠিকই এসেছো, সামনের দিক দিয়ে যাওয়া যাবে। তো আমরা তারপর ওই জায়গাটা ভীষণ ভালো লাগছিলো, কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। এইদিকে দেখো আমাদের নায়ক নায়িকা দাঁড়িয়ে ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে মিন্টুর তো সারাক্ষণ বদমাইশি। বাগডোগরা কাছে হওয়ায় পরপর কিন্তু অনেক প্লেন যাচ্ছিল আর খুব নিচ দিক দিয়ে। চারিদিকটা এতটা ভালো লাগছিল যে মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে বেশ ফটো তুলি। তাই আমরা প্ল্যান করছিলাম যে এখানে কিভাবে গ্রুপ ফটো তোলা যায় বা ভিডিও করা যায়। তারপর আবার চলতে শুরু করলাম আমাদের আজকের ডেস্টিনেশনের দিকে। যেহেতু বিধাননগর পাশেই, তাই এখানে কিন্তু খুব সুন্দর আনারস চাষ হচ্ছিল। মাঝে মাঝে জমিতে দেখছিলাম যে আনারস চাষ হচ্ছিল। অনেক বনে বাদারে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমরা আজকের ডেস্টিনেশনে এসে পৌঁছলাম। আর এখানে পার হেড 20 টাকা করে টিকিট আর এক একটা গাড়ির জন্য 10 টাকা করে টিকিট দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। ঢুকতে ঢুকতে আমরা ভাবছিলাম এ কোন জঙ্গলে এসে পৌঁছালাম, এখানে তো গাছ ছাড়া আর কিছুই নেই। যাই হোক, একটু জঙ্গলের মধ্যেই গাড়িগুলোকে পার্ক করে নিলাম আর সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। এদিকে আমাদের নিরীহ নিতাই ভাই সারাক্ষণ শুধু বউয়ের হাতে মারই খায়। এখানে শুধু কয়েকটা কাঠের এরকম কালারিং কালারিং ব্রিজ করা, আর এর নিচে কিন্তু একটু জল ছিল, যদিও এই জলের নোংরা আর পোকামাকড় ছাড়া হয়তো আর কিছুই নেই। আর একটুও ভালো না জায়গাটা, মানে জঙ্গলের মধ্যে ঘোরার মতো তেমন কিছু না, জাস্ট ফরেস্ট এলাকা আর কিচ্ছুই না। আমাদের বোকা বানালো, কিছুই নেই এখানে। তবুও বন্ধুরা মিলে যেখানেই যাই সেখানে তো মজা হবেই। এখানেও আমরা সবাই মিলে বেশ মজা করছিলাম। এখানে একটা সিসা দেখে আমি আর মিন্টু এখানে চড়তে গেলাম, আর সেখানেই ঘটলো একটা অঘটন। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার সাথে এমন কিছু একটা হতে যাচ্ছে। সিসা থেকে নামতে গিয়ে আমি একদম ডিগবাজি খেয়ে পড়েই গেলাম। মজা করতে গিয়ে বেশ উঁচু থেকেই পড়ে গিয়েছি আর অনেকটাই ব্যথা পেয়েছিলাম। আর এইদিকে আমার পড়ে যাওয়া নিয়ে ওরা হেসে গুটিপাটি। আমার বন্ধু না শত্রু ওরা বুঝতে পারছিলাম না, আমার ব্যথার মধ্যেও কিন্তু হাসি পাচ্ছিল ওদের হাসি দেখে। এদিকে আমি পড়ে যাওয়ার পর ওরাও কিন্তু সিসাতে উঠেছে, আর এই মেয়েটাও পড়েই যাচ্ছিল আমার মতো।
এখানে কাঠ দিয়ে একটা টেবিল মতো বানানো ছিল, সেখানে আমরা সবাই মিলে বসলাম। আর এখানে বসেও ওই কথাটা বারবার মনে পড়ছিল, আর সবাই হেসে হেসে কুটিপাটি। আমার কিন্তু বেশ ব্যথাও করছিল, তবুও ওদের সবার হাসি দেখে আমি ওদের সঙ্গে হেসে যাচ্ছিলাম। প্লেসটাতে তেমন কিছু নেই বলে এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম, মানে চারিদিকটা একটু ঘুরে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। বেরিয়ে আসার রাস্তাতেও এইরকম একটা কাঠের সেতু মতো করা ছিল। আর এখানে তো দেখলাম আরও ভয়ানক জিনিস, মানে এই দেখো এখানে কত জোঁক, এগুলোকে নাকি চীনা জোঁক বলে, ভর্তি এই জায়গাটায় যেখানেই তাকাচ্ছিলাম দেখি এরকম জোকে ভরা। এই দৃশ্য দেখে আর আমরা 2 মিনিটও ওখানে দাঁড়াইনি, তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, কারণ আমরা প্রত্যেকেই জোঁক খুব ভয় পাই। প্রতিটা রবিবারই আমরা একটু আলাদা আলাদা জায়গায় ঘুরতে যাওয়ার চেষ্টা করি, আর সেই জায়গাগুলোর বেশিরভাগই আমাদের ভালো লাগলেও আজকে যে জায়গাটায় এসেছিলাম ঘোষপুকুরের ইকো পার্ক একদমই ভালো লাগেনি আমাদের। কিন্তু রাস্তার ধারে এই যে চা বাগানগুলো, এগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল, এগুলো দেখতে ভীষণই ভালো লেগেছে। কেউ এখানে আসতে চাইলে এসো না, এই জায়গাটায় আসলে শুধু শুধু টাইম ওয়েস্ট। এরপর আমরা মেন রোডের ধারে হাইওয়ে বলে একটা রেস্টুরেন্টে খেতে চলে আসলাম। মানে ওখানে তো কোনো খাবার পাইনি, আর সবার ভীষণই খিদে পেয়ে গেছিলো, সেই কারণে তাড়াহুড়া করে বেরিয়ে খেতে চলে আসা। এখানে এসে ছজন মিলে কি খাবো এই নিয়ে ডিসাইড করতে করতেও কিন্তু বেশ কিছুটা সময় লেগে গেল। তারপর খাবার অর্ডার করা হলো, আর সেগুলো আসতেই আমরা ছজন মিলে সেই খাবারে হামলে পড়লাম। প্রত্যেকেই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। খাবারগুলো শেষ করেও আমাদের কিন্তু খিদা মেটেনি, আবার কিছু খাবার অর্ডার করা হলো, আর সেগুলো আস্তে আস্তে পূজা এদিকে শুয়েই পড়েছে, ওর বলে আর ভাল লাগছে না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর দেখো কি করছে পাগলের মতো। আর কিছুক্ষণ পরপর কিন্তু ওই একই টপিকে আলোচনা চলছিল, আর প্রচণ্ডই হাসাহাসি হচ্ছিল। এদিকে দেখো খেতে খেতে আবার এই দুটার মধ্যে যুদ্ধ লেগে গেছে, কি আর বলবো এদের। রেস্টুরেন্টের এই রুমটাতে আমরা ছাড়া আর কেউ ছিল না, সেই জন্য কিন্তু আমরা আরও বেশি হাসাহাসি করছিলাম আর বেশি মজা করছিলাম। তারপর আবার চলে আসলো নান আর পনির বাটার মশলা, এটা আস্তে আস্তেও সবাই মিলে শেষ। খাওয়া দাওয়া শেষ করে কার ঘাড়ে বিলটা চাপানো যায় এই নিয়ে প্ল্যান করছিলাম। আমরা বন্ধুরা মিলে কিন্তু গেলে এটাই হয়, খাওয়ার পর কেউ বিল দিতে চায় না, আর প্রত্যেক দিন এক একজনের ঘাড়ে চাপানো হয়। আর আজকে নিতাইয়ের ঘাড়েই চাপানো হলো। খাওয়া দাওয়া শেষ করে বেরোতে বেরোতে প্রায় বিকেল 5টা বেজে গেছিলো। ওয়েদারটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে গেছে এখন, আরও বেশি ভালো লাগছিলো আসার সময়। তারপর কিছুটা রাস্তা এগোতে এগোতে আবার সেম ঘটনা। এই রেল লাইনটাতে কিন্তু আমরা যাওয়ার সময়ও দাঁড়িয়েছিলাম, আসার সময়ও সেম ঘটনা ঘটলো। মানে আমার সাথে তো বারবার একই ঘটনা রিপিট হয়।
সারাদিনের অনেক ঘোরাফেরার পর এবার বাড়ি ফেরার পালা। টাটা বন্ধুরা, আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।